এতক্ষণ আমরা দেখে এসেছি সমীকরণ কাকে বলে, সমীকরণের বৈশিষ্ট্যগুলো কি কি এবং তার সাথে কি কি শর্ত জড়িত। কিন্তু আমরা যদি একটি এক চলক বিশিষ্ট সমীকরণ সমাধান করতে যাই তাহলে কিছু জিনিস খেয়াল রাখতে হয়। এর আগের ভিডিওগুলোতে আমরা দেখেছি যে ঐকিক নিয়ম দিয়ে কোনো একটি অঙ্ক কিভাবে করতে হয়। এখন সেই ঐকিক নিয়মের প্রয়োগ ঘটিয়ে আমরা একটি এক চলক বিশিষ্ট সমীকরণের সমাধান করব। আমরা দেখতে পাচ্ছি যেখানে বলা আছে মাহিরের কাছে এক্সটি বা এক্স সংখ্যক চকলেট আছে, প্রতিটি চকলেটের দাম দুই টাকা। সেখানে আমাদেরকে আরও বলা আছে যে এক্স সংখ্যক চকলেটের দাম চল্লিশ টাকা। ঐকিক নিয়ম থেকে আমরা জানি যে একটি চকলেটের দাম যদি দুই টাকা হয় তাহলে এক্সটি চকলেটের দাম হবে দুই গুণ এক্স, অর্থাৎ টু এক্স টাকা। আমাদেরকে আরও বলা আছে যে এক্স সংখ্যক চকলেটের দাম চল্লিশ টাকা, অর্থাৎ আমরা এই দুটি কথা থেকে বলতে পারি two X is equal to forty. আমরা ধর্ম বিষয়ে যে সমীকরণ সলভ করার ধর্ম বিষয়ে যে ভিডিওটি দেখেছিলাম সেখানে দেখেছিলাম যে একটি সমীকরণের বাম পক্ষ এবং ডান পক্ষ দুই পক্ষেই যদি আমরা একই সংখ্যা দিয়ে ভাগ করি তাহলে সেই সংখ্যাটি ভ্যালিড, সেই সমীকরণটি ভ্যালিড থাকবে বা যথার্থ থাকবে, কিন্তু সেই সংখ্যাটি কোনোভাবেই শূন্য হওয়া যাবে না। আমরা যদি এই সমীকরণের দুই পক্ষকে দুই দিয়ে ভাগ করি বা টু দিয়ে ভাগ করি তাহলে আমরা দেখতে পাবো two X by two is equal to forty by two, অর্থাৎ X is equal to twenty. তাহলে আমরা এখান থেকে কি বুঝতে পারলাম যে গুণ, ভাগ, যোগ, বিয়োগ এই ধর্মগুলোকে ব্যবহার করে আমরা একটি এক চলক বিশিষ্ট সমীকরণের সমাধান করতে পারি। সেখান থেকে সেই ধর্মগুলো থেকে আমরা এখানে পেলাম এক্স এর মান বিশ। তাহলে এই মানটি যদি আমরা এই সেন্টেন্সটিতে বসাই আমরা বুঝতে পারবো মাহিরের কাছে বিশটি চকলেট আছে, আর এটাই হচ্ছে এক চলক বিশিষ্ট একটি সমীকরণের সমাধান।